তিন ঘণ্টার বৈঠকের পর বড় সিদ্ধান্ত, পে স্কেল রিপোর্ট বাস্তবায়নে পনেরো সদস্য কমিটি, প্রজ্ঞাপন জারিতে শেষ হল অনিশ্চয়তা। দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ সকল আপডেট পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। দৈনিক সমকাল, আঠাশ এক দু। তিন ঘণ্টাব্যাপী টানটান উত্তেজনার বৈঠক শেষে অবশেষে সেই বহুল প্রতীক্ষিত সিদ্ধান্ত এল, যার দিকে তাকিয়েছিল দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী। পে স্কেলের রিপোর্ট বাস্তবায়নের লক্ষ্যে সরকার গঠন করেছে একটি শক্তিশালী পনেরো সদস্যের বাস্তবায়ন কমিটি এবং এরই সঙ্গে আনুষ্ঠানিকভাবে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই সিদ্ধান্ত শুধু একটি প্রশাসনিক ঘোষণা নয়, বরং এটি দীর্ঘদিনের অপেক্ষা, হতাশা আর প্রত্যাশার এক গুরুত্বপূর্ণ বাকবদল। বৈঠকের প্রতিটি মুহূর্ত ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে অর্থনীতি, বাজেট সক্ষমতা, মূল্যস্ফীতি ও কর্মচারীদের ন্যায্য অধিকার সবকিছুই গভীরভাবে আলোচিত হয়েছে। এই বৈঠকের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক ছিল বাস্তবায়ন শব্দটির ওপর জোর। অতীতে বহু কমিশন, বহু রিপোর্ট এবং সুপারিশ আলোর মুখ দেখলেও বাস্তবায়নের ধীর গতির কারণে সেগুলো কর্মচারীদের জীবনে খুব বেশি প্রভাব ফেলতে পারেনি। কিন্তু এবার সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, এই পে স্কেল রিপোর্ট কাগজে আটকে থাকবে না, মাঠ পর্যায়ে নামবেই। সেই লক্ষ্যেই পনেরো সদস্যের একটি পূর্ণাঙ্গ ও প্রতিনিধিত্বশীল কমিটি গঠন করা হয়েছে, যেখানে প্রশাসন, অর্থ বিভাগ এবং সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দপ্তরের অভিজ্ঞ কর্মকর্তারা রয়েছেন। প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই কমিটির কাজের পরিধি, দায়িত্ব ও সময়সীমাও নির্ধারণ করে দেওয়া হয়েছে। কমিটির মূল কাজ হবে পে স্কেলের প্রতিটি সুপারিশ পর্যায়ক্রমে বাস্তবায়নের রোডম্যাপ তৈরি করা, সম্ভাব্য জটিলতা চিহ্নিত করা এবং দ্রুত সমাধানের পথ বের করা। বিশেষ করে কোন গ্রেডে কতটা বেতন বৃদ্ধি হবে, ভাতা ও সুযোগ সুবিধার সমন্বয় কিভাবে হবে এবং অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পেনশন কাঠামো কিভাবে কার্যকর হবে, এইসব বিষয়কে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। বৈঠক সূত্রে জানা গেছে, আলোচনায় বারবার উঠে এসেছে বর্তমান বাজারদর, জীবনযাত্রার ব্যয় ও কর্মচারীদের বাস্তব অভিজ্ঞতার কথা। অনেক সদস্যই মত দেন যে শুধু সংখ্যার হিসাব নয়, কর্মচারীদের মানসিক স্বস্তি ও সামাজিক মর্যাদাও এই পে স্কেলের মাধ্যমে নিশ্চিত করতে হবে, কারণ একজন কর্মচারীর সন্তুষ্টি সরাসরি প্রশাসনিক দক্ষতা ও সেবার মানের সঙ্গে জড়িত। এই উপলব্ধি থেকেই সরকার বাস্তবায়ন প্রক্রিয়াকে আরও গতিশীল করতে চাচ্ছে। পনেরো সদস্যের কমিটি গঠনের আরেকটি বড় দিক হল জবাবদেহিতা। এবার আর দায়ে এড়ানোর সুযোগ থাকবে না। নির্ধারিত সময়ের মধ্যে অগ্রগতি রিপোর্ট দিতে হবে, কোথায় সমস্যা হচ্ছে তা প্রকাশ্যে জানাতে হবে এবং প্রয়োজনে নীতিগত সিদ্ধান্ত দ্রুত নিতে হবে। এই কাঠামোই প্রমাণ করে যে সরকার বিষয়টিকে কতটা গুরুত্বের সঙ্গে দেখছে এবং কর্মচারীদের দাবিকে আর অবহেলা করতে চায় না।
এই সিদ্ধান্তের খবর ছড়িয়ে পড়তেই সরকারি মহলে এক ধরনের স্বস্তির নিঃশ্বাস লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন ধরে যারা পে স্কেল নিয়ে অনিশ্চয়তার মধ্যে ছিলেন, তাদের জন্য এটি আশার আলো। অনেকে বলছেন, এটি যদি সঠিকভাবে বাস্তবায়ন হয়, তাহলে সরকারি চাকরিতে কর্মস্পৃহা বাড়বে, দুর্নীতি কমবে এবং প্রশাসনিক কাঠামো আরও শক্তিশালী হবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জীবনযাত্রায় এর প্রভাব হবে সবচেয়ে বেশি। তিন ঘণ্টার বৈঠক শেষে গঠিত এই পনেরো সদস্যের বাস্তবায়ন কমিটি এবং জারি করা প্রজ্ঞাপন বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করেছে। এখন দেখার বিষয়, এই সিদ্ধান্ত কত দ্রুত ও কতটা কার্যকরভাবে বাস্তবে রূপ নেয়। তবে এ কথা নিশ্চিতভাবে বলা যায়, আজকের এই ঘোষণা সরকারি চাকরিজীবীদের মনে নতুন আশা, নতুন প্রত্যাশা এবং নতুন বিশ্বাসের জন্ম দিয়েছে, যা আগামী দিনের প্রশাসনিক যাত্রাকে আরও দৃঢ় করবে। এই প্রেক্ষাপটে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে চলে আসে, এই বাস্তবায়ন কমিটি কতটা স্বাধীনভাবে কাজ করতে পারবে। প্রজ্ঞাপন অনুযায়ী কমিটির সিদ্ধান্ত গ্রহণে অযথা বিউরোক্রেটিক জটিলতা এড়িয়ে চলার নির্দেশনা রয়েছে। অর্থাৎ প্রতিটি বিষয় একাধিক দপ্তরে ঘুরে সময় নষ্ট হবে না, বরং সমন্বয়ের মাধ্যমে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। এতে করে অতীতে যেসব সুপারিশ বছরের পর বছর ফাইলবন্দি হয়ে পড়েছিল, সেগুলোর পুনরাবৃত্তি আর হবে না, এমনই প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। এছাড়াও বৈঠকে একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, বাস্তবায়নের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রসর হওয়া গেলেও কোনো গ্রেড বা শ্রেণীকে অবহেলা করা যাবে না। নিম্ন গ্রেড থেকে শুরু করে উচ্চ গ্রেড পর্যন্ত সবাই যেন এই পে স্কেলের সুফল পায়, সেটিই হবে কমিটির মূল লক্ষ্য। বিশেষ করে দীর্ঘদিন ধরে যেসব কর্মচারী বেতন বৈষম্যের অভিযোগ করে আসছিলেন, তাদের বিষয়টি এবার আলাদা গুরুত্ব দিয়ে দেখা হবে বলে জানানো হয়েছে। আরেকটি বড় আলোচনা হয়েছে সময়সীমা নিয়ে। শুধু কমিটি গঠন করেই দায়িত্ব শেষ নয়, নির্ধারিত সময়ের মধ্যে দৃশ্যমান অগ্রগতি দেখাতে না পারলে সংশ্লিষ্টদের জবাবদেহিতার আওতায় আনা হবে। এই দিকটি কর্মচারীদের মধ্যে নতুন আস্থার জন্ম দিয়েছে, কারণ এবার কেবল আশ্বাস নয়, বরং সময়ভিত্তিক বাস্তবায়নের প্রতিশ্রুতি সামনে এসেছে। বিশেষজ্ঞদের মতে, এই পে স্কেল বাস্তবায়ন সঠিকভাবে হলে এর প্রভাব শুধু সরকারি চাকরিজীবীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, অভ্যন্তরীণ অর্থনীতিতে গতি আসবে এবং সামগ্রিকভাবে আর্থিক প্রবাহ আরও সক্রিয় হবে। ফলে এটি একদিকে যেমন কর্মচারীদের জন্য স্বস্তির খবর, তেমনি জাতীয় অর্থনীতির জন্যেও একটি ইতিবাচক সংকেত। সবশেষে বলা যায়, আজ যে প্রজ্ঞাপন জারি হল তা কেবল একটি কাগজের ঘোষণা নয়, এটি একটি প্রক্রিয়ার সূচনা। এখন চোখ থাকবে বাস্তবায়ন কমিটির কার্যকলাপের দিকে। তারা কত দ্রুত সিদ্ধান্ত নেয়, কতটা স্বচ্ছতার সঙ্গে কাজ করে এবং শেষ পর্যন্ত সাধারণ কর্মচারীর জীবনে এই পে স্কেল কতটা বাস্তব পরিবর্তন আনতে পারে, সেই প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে আজকের এই ঘোষণার প্রকৃত সাফল্য।